আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সবার জন্য প্রে করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আজকে আমি দেখাচ্ছি রিও প্ল্যান্ট। এটা আমি একটা নার্সারি থেকে কিনেছিলাম। তো ছোট্ট একটা গাছ কিনেছিলাম, দেন আমি এটাকে 5 লিটারের একটা ক্যানে লাগিয়েছি। তো ওখানে আমি একটা রঙের গ্যালনে লাগিয়েছিলাম, সেটা 5 লিটারের মেবি। তো এত বেশি ঝাঁকড়া হয়ে যাচ্ছিল, এজন্য আমি চেষ্টা করলাম যে আমি এটাকে রিপোর্ট করব। তো মাটিটা দেখতেই পাচ্ছেন আমি এরকম পটে লাগিয়ে দেব। মাটিটা আমার আগে থেকেই রেডি করা ছিল, এটা অনেক দিন, এর জন্য মাটিটা সেট হয়ে গেছে। তো যেহেতু আমার ক্যামেরাম্যান ছিল না, আমি এক হাত দিয়ে দেখাচ্ছিলাম যে আমি কিভাবে রোপণ করতে চাই, বাট পরবর্তীতে আমার আপু আমাকে হেল্প করেছেন। এবার আমি বলছি যে এগুলো আমি কি করেছি। এগুলো সেই পট থেকে একদম তুলে আলাদা করে দিলাম, প্লাস কিছু শুকনো পাতা ছিল সেগুলো আলাদা করেছি। দেন আমি পাইপ দিয়ে সুন্দর মতো পানি ছেড়ে, ফোর্স দিয়ে পানি ছেড়ে এটাকে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে দেন আমি এটাকে এভাবে বসিয়ে দিচ্ছি একটু একটু করে। এটা যদি আমি এখানে দুটোও লাগাতাম তাহলে কিন্তু এটা ঝাঁকড়া হয়ে উঠতো, বাট আমার কাছে যেহেতু পটের সংখ্যা কম তাই একটু ঘন করে আমি লাগিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ইনডোর প্লান্ট হিসেবে মোটেও ভালো নয়, কারণ আমি ঘরের ভেতরে রেখেছিলাম, শুকিয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমি এটা আমার রিও প্লান্ট আবার দেখাচ্ছি, একটু একটা বাকি ছিল সেটা রোপণ করে দিলাম। এনিওয়ে, তো আমি এটা ইনডোর প্লান্টের জন্য ঘরের ভেতরে রেখেছিলাম, এটা শুকিয়ে যাচ্ছিল, ভালো বৃদ্ধি পাচ্ছিল না, পরবর্তীতে আমাকে এটা আবার বাইরে রাখতে হলো। তো এটা হচ্ছে একটা টিপস যে এটার কালারটা সুন্দর আসবে যদি রোদে রাখেন। রোদে রাখলে বিশেষ করে পাতাবাহার টাইপের যে গাছগুলি আছে, রোদে কিন্তু এটার কালারটা খুব সুন্দর হয়। ব্যাক সাইডটা এটার পার্পেল কালার, আর উপরেরটা দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা শেড দেয়া আছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এই যে আমি পরবর্তীতে একটা 5 লিটারের ক্যানে এটাকে বসিয়ে দিয়েছি। ইনডোর প্লান্ট হিসেবে রেখেছিলাম, কিন্তু ভালো বৃদ্ধি পাচ্ছিল না, তাই আমি বাইরে রেখেছি। সুতরাং আপনাদেরকে বলতে চাই যে রিও প্লান্টের ক্ষেত্রে আপনারা এটা খুব দ্রুত এটা বৃদ্ধি করাতে পারবেন, বাট এটাকে রোদ বৃষ্টিতে রাখতে হবে। এটা রোদ বৃষ্টিতে খুব ভালো হয়, কড়া রোদেও ভালো হয়, শেডে থাকলেও ভালো হয়, বাট এটা বাইরে রাখতে হবে, এটা ইনসাইডে রাখা যাবে না। আপনাদের যদি কোনো গাছের প্রয়োজন হয় নিশ্চয়ই আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব। যেহেতু আমি গাছ লাগাতে ভালোবাসি, আমি চাই আপনারাও গাছ লাগান, গাছকে ভালোবাসুন। যে গাছ ভালোবাসে তার আসলে জীবনটা অনেক সুন্দর আমার কাছে মনে হয়, কারণ অনেক রিফ্রেশ থাকা যায়, টেনশন ফ্রি থাকা যায়, যেটা আমি টের পাচ্ছি। তাই আমি সবসময় বলি, কারো যদি থাকার জায়গা থাকে তাহলে অন্তত একটা হলেও সেজন্য একটা গাছ লাগায়। ছোট্ট একটা পটে একটা ইনডোর প্লান্টই রাখুন না, ঠিক আপনি যেখানে থাকেন, যেখানে ঘুমান সেখানে। তো আজ এই পর্যন্তই, thank you.